Welcome to Preparation Adda. তোমরা প্রত্যেকে তাড়াতাড়ি আমাদের ক্লাসে জয়েন করে যাও। আজকে বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা লাইভ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। খুব কমন কিছু কোশ্চেন এখান থেকে আমরা আলোচনা করব এবং কোশ্চেন নয়, এটা ঠিক ডিরেক্টলি আমাদের বইতে যেরকম থাকে ঠিক সেরকমটাই আমরা কিন্তু এখানে পেয়েছি। এই পিডিএফটা তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে, তোমরা যোগ দিও টেলিগ্রাম গ্রুপে, এটা দিয়ে দেওয়া হবে। এবং এটা সংগ্রহ করা, এই পিডিএফটা গুগল থেকেই সংগ্রহ করা হয়েছে। জানি না এর আসল কোন বই তোমরা জিজ্ঞাসা করলেও আমি বলতে পারবো না, কারণ গুগল থেকে নেওয়া হয়েছে। চলো আজকে আমরা দেখব পদান্তর অর্থাৎ পদ পরিবর্তন। তোমরা কমেন্ট করবে, ঠিক আছে? তোমরা okay, live okay sir, okay, sound ঠিকঠাক আসছে? যদি সাউন্ড ঠিকঠাক আসে তাহলে অবশ্যই তোমরা কিন্তু একটু রেসপন্স করবে। অডিও ভিডিও সাউন্ড সব ঠিকঠাক আছে কিনা বলো। ওকে, তাহলে ফার্স্টে আমরা যেটা দেখছি যে বিশেষ্য হইতে বিশেষণ সংস্কৃত কৃত ও তদ্ধিত যোগে। আমরা বিশেষ এই রুলস তো আমরা পড়ব না, আমরা সরাসরি উদাহরণের দিকে এগোবো। অংশ, অংশ থেকে আংশিক, অকস্মাৎ, অকস্মাৎ থেকে আকস্মিক, অধ্যয়ন অধ্যিত, অধীত, অনুবঙ্গ, অনুষঙ্গ, এটা আনুষঙ্গিক। দেখো এখানে আমরা যেটা আলোচনা করব সেখানে এখানে প্রায় 500 প্লাস কিন্তু এই পদ পরিবর্তন রয়েছে এবং আমি যতদূর মনে করি যে এই 500 তোমরা যদি একবার পড়ে যেতে পারো তাহলে কিন্তু তোমরা কমন পেতে পারো, কারণ এই ধরনের কোশ্চেনই কিন্তু শব্দই কিন্তু এসছে আগের বার। তো দেখো অন্তর, আন্তর, অবধান, অবহিত, অক্ষর, আক্ষরিক, অন্তর্গতি, অন্তর্গত, অনুবাদ, অনুদিত, অনুষ্ঠান, অনুষ্ঠিত, অপসরণ, অপসৃত, অবসর, অবসৃত, অতিবাহন, অতিবাহিত, অপাবরণ অপাবৃত, অনুমান আনুমানিক, অন্ত অন্ত, অপসারণ অপসারিত, অবসাদ অবসন্ন। তো দেখো এরকম আরো কিছু গুরুত্বপূর্ণ আমরা দেখছি শব্দ। বিশেষ্য থেকে আমরা বিশেষণ পদে রূপান্তরিত করছি। তো অবসান অবসিত, অভিষেক অভিষিক্ত, আক্রমণ আক্রান্ত, আদেশ আদিষ্ট, আরোহণ আরোহ আরোহ, আসন আসীন, ইচ্ছা ঐচ্ছিক, ইষ্টি ইষ্ট, ঈশ ঐশ, উদয় উদিত, উদর ঐদরিক। খুব গুরুত্বপূর্ণ শব্দ এগুলো, তোমরা এই গুরুত্বপূর্ণ শব্দগুলো একটু ভালো করে দেখো, পিডিএফ কিন্তু পেয়ে যাবে। উদীচি উদিচ্য, উত্তরণ উত্তীর্ণ, উত্থাপন উত্থাপিত, উন্নয়ন উন্নীত, উল্লেখ উল্লেখ্য, উদ্যম উদ্যমী, উপচার উপচরিত, উপহাস উপহাস্য, ঋত আর্তব, খুব গুরুত্বপূর্ণ দেখো, কণ্টক কণ্টকিত, কুজন কুজিত। নেক্সট, কোন কৌণিক, গ্রহণ গৃহীত, ঘাত ঘাতক, চিত্ত চৈত্য, চিত্র চিত্রিত, জন্ম জাত, জরা জীর্ণ, তপ্ত তাপ থেকে তপ্ত, তেজ থেকে তেজস্বী। নেক্সট আমরা দেখছি দান, দান থেকে দত্ত, দ্বীপ থেকে দীপ্ত, দেহ থেকে দৈহিক, দৃষ্টি থেকে দৃষ্ট, ধর্ম থেকে ধার্মিক, নগর থেকে নাগরিক। ওকে, এরপরে আমরা যেগুলো দেখব, দেখো এখানে রয়েছে অভিপ্রায় অভিপ্রেত, অভ্যাস অভ্যস্ত, আঘাত আহত, আদর আদরণীয়, আলোচনা আলোচিত, আহরণ আহৃত, ইহ ঐহিক। নেক্সট, ইতিহাস ইতিহাস ঐতিহাসিক, ইক্ষণ ইক্ষিত, উদ্ধার উদ্ধৃত, উপদ্রব উপদ্রত, উদীরণ উদীরিত, উচ্চারণ উচ্চার্য, উৎসর্গ উৎসর্গিত। নেক্সট, উপমা উপমিত, উপমা থেকে উপমিত। নেক্সট দেখো, উদ্ভব থেকে উদ্ধৃত উদ্ভৃত, উদ্ভাস থেকে উদ্ভাসিত, উৎসাহ থেকে উৎসাহী, উপবেশন থেকে উপবিষ্ট, ঋষি থেকে আর্য, গুরুত্বপূর্ণ। নেক্সট, কল্পনা থেকে কাল্পনিক, ক্রোধ থেকে ক্রুদ্ধ, গবেষণা থেকে গবেষিত, গ্রাসগ্রস্ত, চন্দ্র থেকে চান্দ্র, চুম্বন থেকে চুম্বিত, ছন্দ থেকে ছন্দিত, জাতি থেকে জাতীয়, জীবন থেকে জীবিত। আমরা কি পড়ছি? আমরা পড়ছি পদ পরিবর্তন, অর্থাৎ এক পদ থেকে আরেক পদে রূপান্তর, অর্থাৎ বিশেষ্য থেকে বিশেষণ কিন্তু দেখছি। তিরোধান তিরোহিত, ত্যাগ ত্যক্ত, দহন দাহ্য বা দাহ্য, দুঃখ থেকে দুঃখিত, দোষ থেকে দোষ্য, দর্শন থেকে দার্শনিক, ধারণ থেকে ধৃত, নিশা থেকে নৈশ। নেক্সট দেখো, আমরা আজকে 500 প্লাস কিন্তু এই পদ পরিবর্তন পড়ব। অভিলাষ থেকে অভিলষিত, অশন থেকে অসিত, আঘ্রাণ থেকে আঘ্রাত, আরম্ভ থেকে আরদ্ধ, আশ্রয় আশ্রিত, আহ্বান আহৃত, ইন্দ্রিয় আহুত বা ইন্দ্রিয় থেকে ঐন্দ্রিয়িক, ইক্ষু থেকে ঐক্ষব, ঈশ্বর থেকে ঐশ্বরিক, উপকার থেকে উপকৃত, উদ্গীরণ উদ্গীর্ণ, উদ্দেশ্য উদ্দিষ্ট, উজ্জীবন উজ্জীবিত। খুব সুন্দর সুন্দর কিন্তু কোশ্চেন এখানে কিন্তু আছে, শব্দগুলো আছে, তোমরা ভালো করে দেখো আর কমেন্ট করবে, অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। উৎকীরণ উৎকীর্ণ, উপার্জন উপার্জিত, উৎক্ষেপণ উৎক্ষিপ্ত, উদ্ভাবন থেকে উদ্ভাবিত, উপলব্ধি থেকে উপলব্ধ, উৎসর্জন থেকে উৎসৃষ্ট, এষণা থেকে এষিত, কায় থেকে কায়িক, ক্ষয় থেকে ক্ষীণ, গৌরব থেকে গৌরবিত, গ্রাম থেকে গ্রাম্য বা গ্রামীণ, চীন থেকে চৈনিক, চূর্ণ থেকে চূর্ণিত, ছলনা থেকে ছলনীয়, জল থেকে জলীয় বা জলজ, ঝঙ্কার থেকে ঝঙ্কৃত, তুলনা তুলনীয় বা তুল্য, তরা থেকে তরিত, দিন থেকে দৈনিক, দেব থেকে দৈব, দোতনা থেকে দতিত, দংশন থেকে দষ্ট, ধূসর থেকে ধূসরিত, ন্যায় থেকে ন্যায্য। তো এই যে আমাদের গুরুত্বপূর্ণ যে পদ পরিবর্তন, প্রথম পাতা কিন্তু আমরা শেষ করলাম। এরপরে আমরা দেখব দ্বিতীয় পাতা। দেখো 500 প্লাস কিন্তু পদ পরিবর্তন আমরা পড়ছি। বিশেষ্য থেকে বিশেষণ পদ খুব গুরুত্বপূর্ণ। এখান থেকে তোমরা যদি পড়ে যাও তাহলে এগুলোই দেখবে কমন পাওয়ার সম্ভাবনা প্রচুর। আর পিডিএফ তোমরা কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে। নির্বাচন নির্বাচিত, পরিধান পরিহিত, পশ্চাৎ পাশ্চাত্য, পাঠ পাঠ্য, পিতামহ পৈতামহ, পৃথিবী পার্থিব, প্রণয়ন প্রণীত, প্রবাস প্রসিত, প্রবিত প্রবিত, প্রদ্যুৎ গমন প্রদ্যুৎগত, প্রয়াণ প্রয়াত, প্রীতি প্রীত। নেক্সট আমরা দেখছি প্রস্থান। প্রস্থান কি হবে? প্রস্থিত, প্রস্থান থেকে প্রস্থিত, প্রতীক্ষা থেকে প্রতীক্ষিত, বন্দনা থেকে বন্দিত, বহন থেকে বহিত বা বাহিত, বহন থেকে বাহিত, বাহন থেকে বাহক, বিধি বৈধ, বিশেষণ থেকে বিশেষিত, পদ পরিবর্তনে এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, বিশেষণ দিয়ে দেয়। বিশেষণ থেকে তোমরা যখন পড়বে তখন কিন্তু সেটা বিশেষণ থেকে হয়ে যাবে বিশেষিত, তখন তোমরা বিশেষ্য লিখে দিয়ে আসবে না, বিশেষিত। বিষ্ণু, বৈষ্ণব, বিকিরণ, বিকীর্ণ, বাধা, বাধিত, বিঘ্ন থেকে বিঘ্নিত, ভগ্ন থেকে ভগ্ন, ভঙ্গ থেকে ভগ্ন, ভূষণ থেকে ভূষিত। হ্যাঁ, তোমরা তরুণ মাহাতো বলছো স্যার পিডিএফ পেয়ে যাবে গ্রুপে, আমাদের টেলিগ্রাম গ্রুপে যোগ দাও, সেখানে দেখবে এই পিডিএফটা আজকে ক্লাস শেষে তোমরা পেয়ে যাবে। মন থেকে মানস, মরণ থেকে মৃত, মিথিলা থেকে মৈথিল, মুদ্রণ থেকে মুদ্রিত, মূর্ধা থেকে মূর্ধান্য, যুক্তি থেকে যৌক্তিক, রচনা থেকে রচিত। নেক্সট আমরা দেখছি যে লাভ থেকে লব্ধ, লোক থেকে লৌকিক, শঙ্কা থেকে শঙ্কিত, শরৎ থেকে শারদ বা শারদ, শরৎ থেকে শারদ, আবার শারদিয়াও কিন্তু আছে, সেটা কিন্তু আলাদা। শিক্ষা থেকে শিক্ষিত, শ্রুতি থেকে শ্রুত। নেক্সট দেখো আমরা আজকে এখানে 500+ পদ পরিবর্তন কিন্তু পড়ছি, তোমরা এগুলো ভালো করে রিভিশন দিয়ে যাবে। বিশেষ্য থেকে বিশেষণ, নাতি, নৈতিক, নীতি, নৈতিক, নীতি থেকে নৈতিক, পরীক্ষা থেকে পরীক্ষিত, পাক থেকে পক, পাবন থেকে পাবিত, পুষ্প থেকে পুষ্পিত, প্রকাশ থেকে প্রকাশিত, প্রণাম থেকে প্রণত, প্রশ্রয় থেকে প্রসৃত, প্রবসন থেকে প্রবসিত, প্রশ্ন পৃষ্ঠ, প্রেরণ প্রেরিত। নেক্সট দেখো প্রাচী থেকে প্রাচ্য, প্রতীচি থেকে প্রতীচ্য, বপন থেকে উপ্ত, খুব গুরুত্বপূর্ণ এটা। বহিঃ, বহিঃ থেকে বাহ্য, বিদ্যা থেকে বিদ্বান, বিধান থেকে বিহিত বা বিধেয়, বিশ্বজন বিশ্বজনীন, ব্যথা থেকে ব্যথিত বা ব্যথি দুরকমই হয়, ব্যাপৃতি থেকে ব্যাপৃত, বিদীর্ণতা বিদীর্ণ, ব্যাঘাত থেকে ব্যাহত, ভ্রম থেকে ভ্রান্ত, ভোজন থেকে ভুক্ত। পদ পরিবর্তন আমরা দেখছি মনীষা থেকে মনীষী, মায়া থেকে মায়াবী, মীমাংসা থেকে মীমাংসিত, মুমুক্ষা থেকে মুমুক্ষু, মূল থেকে মৌল, যোগ থেকে যৌগিক বা যুক্ত, যৌগিক বা যুক্ত। টেলিগ্রাম কি নামে আছে? টেলিগ্রামের লিঙ্ক দেখো ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, Preparation Adda বলে, সেখানে তোমরা পেয়ে যাবে। রন্ধন থেকে রন্ধিত, লালন থেকে লালিত, লোপ থেকে লুপ্ত, শব্দ থেকে শাব্দিক, শরীর থেকে শারীরিক, শিব থেকে শৈব, খুব গুরুত্বপূর্ণ এটা। শ্রদ্ধা থেকে শ্রদ্ধেয়, শ্রদ্ধা থেকে শ্রদ্ধেয়। নেক্সট।
দেখো বিশেষ্য থেকে বিশেষণ, পদ পরিবর্তন, 500 প্লাস পদ পরিবর্তন আমরা দেখছি। নিমিত্ত থেকে নৈমিত্তিক, পল্লব থেকে পল্লবিত, পান থেকে পীত বা পানীয়, পিতা থেকে পৈতৃক, পূর্তি থেকে পূর্ণ, প্রকৃতি থেকে প্রাকৃতিক, প্রতিকার প্রীতিকার্য, প্রীতকার্য, প্রত্যয় প্রত্যয়িত, প্রবেশ প্রবিষ্ট, প্রাদুর্ভাব প্রাদুর্ভূত, প্লাবন প্লাবিত, প্রতিঘাত প্রতিহত। খুব সুন্দর সুন্দর কিন্তু একটা রাখা হয়েছে। হ্যাঁ, এটা ফুল ভিডিও কি আপনি ইউটিউবে আপলোড করবেন? হ্যাঁ, এটা এরকমই ভাবে থাকবে, লাইভ ক্লাসটাই থেকে যাবে, তোমরা দেখে নিতে পারবে বারংবার, প্লেলিস্টের মধ্যে থাকবে বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের, এবং তোমরা এর পিডিএফটাও কিন্তু পেয়ে যাবে। ফেন থেকে ফেন থেকে ফেনিল, বধ থেকে বদ্ধ বা হত, তারপরে হচ্ছে বায়ু, বায়ু থেকে হচ্ছে বায়বীয়, বিড়ম্বনা বিড়ম্বিত, এই দুটোই কিন্তু গুরুত্বপূর্ণ। দেখো আমি কিন্তু স্টার মার্ক করে রাখছি তোমাদের জন্য। বিদ্যুৎ বৈদ্যুৎ বা বিশ্বাস বিশ্বস্ত, ব্যবহার ব্যবহার্য, বিপর্যয় বিপর্যস্ত। নেক্সট বিদারণ বিদারিত, ভগবত ভাগবত, ভূগোল ভৌগোলিক, ভোগ ভোজ্য বা ভোগ্য দুটোই ঠিক, মনোনয়ন থেকে মনোনীত, মার্জন থেকে মার্জিত, মুখ থেকে মৌখিক বা মুখর দুটোই কিন্তু হয়। মুমূর্ষা থেকে মুমূর্ষু, মৌন থেকে মৌনী, যোজনা থেকে যোজিত, রোষ থেকে রুষ্ট, লোভ থেকে লুব্ধ, লেহন থেকে লেহ্য বা লীর, খুব গুরুত্বপূর্ণ এটা। নেক্সট দেখো, নেক্সট আমরা দেখছি যে স্মরণ থেকে স্মরান বা সহিত, শাসন থেকে শাসিত, লিলন থেকে লিলিত বা শিলন থেকে শিলিত, শ্রবণ থেকে শ্রব্য বা শ্রোত, শ্রুত, খুব গুরুত্বপূর্ণ শ্রবণটা। নেক্সট দেখো বিশেষ্য থেকে বিশেষণ, 500 প্লাস পদ পরিবর্তন এই লাইভ ক্লাসে তোমরা কিন্তু পাচ্ছ। পিডিএফ কিন্তু পেয়ে যাবে টেলিগ্রাম গ্রুপে, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। বিশেষ্য থেকে বিশেষণ, শুদ্ধি থেকে শুদ্ধ, সংগ্রহ থেকে সংগৃহীত, সন্ধ্যা থেকে সান্ধ্য, সমীহা থেকে সমীহিত, সমুদ্র থেকে সামুদ্রিক, সূর্য সৌর, স্নায়ু থেকে স্নায়বিক, স্ত্রী থেকে ঐস্ত্রণ, হর্ষ থেকে দেখো এখানে এটা কিন্তু ক্লিয়ার নেই, এটা আছে হৃদয় থেকে হৃদ্র, শুশ্রূষা থেকে শুশ্রূষু, সত্য থেকে সাত্ত্বিক, সমাবর্তন থেকে সমাবর্তিত, সংঘাত থেকে সংহত, সিঞ্চন থেকে সিঞ্চিত, সান্ত্বনা সান্ত্বনিত, স্পন্দন স্পন্দিত, শ্বেত ছিন্ন, হিংসা থেকে হিংসিত, হেম থেকে হৈম। নেক্সট, শ্লেষা শ্লেষ্মিক, সন্দেহ সন্দিগ্ধ, সমীরণ সমীরিত, সমুচ্ছয় সমুচ্ছিদ্র, সেচন সিক্ত, স্নাপন স্নাপিত, হরণ হৃত, স্পর্শ স্পৃশ্য বা স্পৃষ্ট, হুঙ্কার থেকে হুঙ্কৃত, হেমন্ত থেকে হৈমিক, হৈমন্তিক, হেমন্ত থেকে হৈমন্তিক, হেমন্ত থেকে হৈমন্তিক। খুব গুরুত্বপূর্ণ বাংলা দেখো তদ্ধিত যোগে, এবার আমরা দেখছি তদ্ধিত যোগে বিশেষ্য থেকে বিশেষণ, এবার খুব গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু ভালো করে দেখবে। দেখো আকাশ থেকে আকাশী, কোন থেকে কুনো, দেখো আগের বার ছিল কিন্তু কোন থেকে কৌণিক, এটা কিন্তু তদ্ধিত যোগে চেঞ্জ হয়ে যাচ্ছে। চোর থেকে চোরাই, দুধ থেকে দুধে বা দুধলো বা পেট থেকে পেটুক, বেনারস থেকে বেনারসি, মাঠ থেকে মেঠো, মেয়াদ থেকে মেয়াদি, শহর থেকে শহুরে, আদর থেকে আদুরে, গাছ গেছো, খুব গুরুত্বপূর্ণ। জুইফুল জুইফুলি, পাটোয়ার পাটোয়ারি, খুব গুরুত্বপূর্ণ এটাও। ফলার ফলারে, ফলার ফলারে, এটাও গুরুত্বপূর্ণ। বনিয়াদ বনিয়াদি, মাথা মাথালো, যশোর যশোরে, সর্বনাশ সর্বনেশে, খুব সুন্দর করে কিন্তু এগুলো পড়ে যাবে। আষাঢ় আষাঢ়ে, ঘা ঘেয়, তেঁতুল তেঁতুলে, পাহাড় পাহাড়ে, ফুল ফুলেল, ফুল ফুলেল, খুব সুন্দর, এটা কিন্তু আসার সম্ভাবনা আছে। নেক্সট দেখো, মাটি মেটে, মাটি মেটে, মোগল মোগলাই, রেশম রেশমি, হাট হেঁটো, হাট হেঁটো, খুব গুরুত্বপূর্ণ। নেক্সট আমরা দেখব বিশেষণ হইতে বিশেষ্য পদ, সংস্কৃত কৃত ও তদ্ধিত যোগে, অর্থাৎ উল্টোটা এবার কিন্তু আমরা দেখব। বিশেষণ থেকে কিন্তু বিশেষ্যতে যাওয়া হচ্ছে। অক্ষম অক্ষমতা, অরুণ অরুণিমা, আসক্ত আসক্তি, উচিত ঐচিত্য, উদাসীন ঔদাসীন্য, ঋজু আর্জব, ওজস্বী ওজস্বিতা, কঠিন কাঠিন্য, কুমার কৌমার্য, কৃষ্ণ কৃষ্ণা, গুরু গুরুত্ব, চতুর চাতুর্য, অপ্রতিভ অপ্রতিভা অপ্রতিভতা, অলস আলস্য, আসন্ন আসন্নতা, উজ্জ্বল ঔজ্জ্বল্য, উদ্যত উদ্দিত, এক ঐক্য, ওষ্ঠ ওষ্ঠ, কিশোর কৈশোর, কুলীন কৌলিন্য, ক্ষীণ ক্ষীণতা, গম্ভীর গাম্ভীর্য, চপল চাপল্য। নেক্সট দেখো, ডার্ক স্টার বলছে স্যার হাইকোর্টের এলডিএ মেন্সের প্র্যাকটিস সেট করাবেন না? অবশ্যই করাবো, একটুখানি অপেক্ষা করো, একটু অপেক্ষা করো, ক্লাস তোমরা নিয়মিত পাবে। বিশেষণ থেকে বিশেষ্য দেখো, অভিজাত অভিজাত আভিজাত্য, আগ্নেয় আগ্নেয়তা, উৎকৃষ্ট উৎকর্ষ, উদার ঔদার্য, উদ্ধত ঔদ্ধত, ঐহিক ঐহিকতা, ঔদরিক ঔদরিকতা, কুটিল কৌটিল্য, কুশ্রী কুৎসিতা, ক্ষুব্ধ ক্ষুব্ধতা, গভীর গভীরতা, চ্যুত চ্যুতি। নেক্সট দেখো, পদ পরিবর্তন একই রকম আছে, বিশেষণ থেকে বিশেষ্য 500+ পদ পরিবর্তন আমরা করছি আজকের এই লাইভ ক্লাসে, এবং এই পিডিএফ কিন্তু তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে, সেখান থেকে সংগ্রহ করে নিতে পারবে। টেলিগ্রাম লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। জঙ্গম জঙ্গমতা, তরল তারল্য, দরিদ্র দারিদ্রতা, দৃঢ় দৃঢ়তা, নির্দিষ্ট নির্দিষ্টতা, নির্লোভ নির্লোভতা, নাব্য নাব্যতা, পণ্ডিত পাণ্ডিত্য, পৃথক পার্থক্য, প্রতিযোগী প্রতিযোগিতা, প্রশমিত প্রশমন। এরপরে আমরা দেখছি দেখো বন্ধুর, অনেকটা বুঝতে অসুবিধা হলে এটা দেখে নেবে, বন্ধুর বন্ধুরতা, বিকল বৈকল্য, বিষম বৈষম্য, বিদ্যমান বিদ্যমানতা, বিদ্যমান বিদ্যমানতা, ভ্রাম্যমান ভ্রাম্যমানতা, মহান মহত্ব, আবার মহত্ব কিন্তু হয়, সেটা কিন্তু মহৎ হচ্ছে বিশেষণ, মন্দ মান্দ, ম্লান ম্লানিমা, রম্য রম্যতা, শিষ্ট শিষ্টতা, সুর শৌর্য, শোভন শোভনতা, সহজ সহজতা, সংস্কৃত সংস্কৃতি। নেক্সট আমরা দেখছি যে সুভগ সৌভাগ্য, সুষম সৌষম্য, সাত্ত্বিক সাত্ত্বিকতা, স্তম্ভিত স্তম্ভন, হিংস্র হিংস্রতা। খুব গুরুত্বপূর্ণ কিন্তু এই শব্দগুলো, তোমরা বারবার কিন্তু এগুলো রিভিশন দিয়ে তবেই কিন্তু যাবে, এখান থেকে কমন পেতে পারো। নেক্সট দেখো জীর্ণ জীর্ণতা, তরুণ তারুণ্য, দীর্ঘ দৈর্ঘ্য, দূর দূরত্ব, নির্মল থেকে নির্মলতা, নিষ্ক্রিয় থেকে নিষ্ক্রিয়তা, নিশ্চেষ্ট থেকে নিশ্চেষ্টতা, পরস্পর থেকে পারস্পর্য, প্রগলভ থেকে প্রাগলভতা, প্রত্যুপকারী থেকে প্রত্যপকারিতা, প্রস্ফুট থেকে প্রস্ফুটতা, বলবান থেকে বলবত্তা, বিক্লব থেকে বৈকল্যব্য, বিপরীত থেকে বৈপরীত্য, ভক্তিমান থেকে ভক্তিমত্তা, ভয়াবহ থেকে ভয়াবহতা। নেক্সট দেখো, মহাত্মা থেকে মাহাত্ম্য, মধুর থেকে মাধুর্য, মনস্বী থেকে মনস্বিবতা, ললিত থেকে লালিত্য, শীত থেকে সত্য, শুদ্ধ থেকে শুদ্ধি, শোভমান থেকে শোভমানতা, সৎ থেকে সত্তা, সিক্ত থেকে সিক্ততা, সুহৃদ থেকে সৌহার্দ্য, সুষুপ্ত থেকে সুষুপ্তি, সুষুপ্ত থেকে সুষুপ্তি, সূক্ষ্ম থেকে সূক্ষ্মতা, সূক্ষ্ম থেকে সূক্ষ্মতা। নেক্সট দেখো, সুত থেকে শিবন, হিতৈষী থেকে হিতৈষিতা, হিতৈষী থেকে হিতৈষিতা। নেক্সট আমরা দেখছি, দেখো বিশেষণ থেকে বিশেষ্য পদে রূপান্তর। আমরা দেখছি জীবী থেকে জীবিকা, তেজস্বী থেকে তেজস্বিতা, দিন থেকে দৈন্য, দুর্বল থেকে দৌর্বল্য, নির্দোষ থেকে নির্দোষতা, নিষ্কর্মা থেকে নৈষ্কর্মণ্য, ন্যূন থেকে ন্যূনতা, পরিণত থেকে পরিণতি, প্রণত থেকে প্রণতি, প্রবীণ থেকে প্রাবীণ্য, ফলবান থেকে ফলবত্তা, বুদ্ধিমান থেকে বুদ্ধিমত্তা, ব্যুৎপন্ন থেকে ব্যুৎপত্তি, বিধর্মা থেকে বৈধর্ম। দেখো কি সুন্দর, এগুলো যদি একবার পড়ে যাও তাহলে দেখবে মনে থাকবে, দুইবার পড়লে তো 100% মনে থাকবে। তো যা পরীক্ষায় আসবে কিন্তু তোমরা লিখে দিয়ে আসতে পারবে, সঠিক উত্তর করে আসতে পারবে। ভ্রান্ত থেকে ভ্রান্তি, ভৌতিক থেকে ভৌতিকতা, মলিন থেকে মালিন্য, মুখর থেকে মুখরতা, মৃদু থেকে মৃদুতা, লাল থেকে লালিমা, শুক্ল থেকে শুক্লতা, শিথিল থেকে শৈথিল্য, শ্বেত থেকে সত্য, সদৃশ থেকে সাদৃশ্য, সুজন থেকে সৌজন্য, সুরভি থেকে সৌরভ, সুষ্ঠু থেকে সৌষ্ঠব, স্বাক্ষর থেকে সাক্ষরতা। তোমরা যদি লাইভ ক্লাস পেতে চাও বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের জন্য, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা এই ক্লাসগুলো কন্টিনিউ করতে চাও কিনা, তাহলে কিন্তু আমরা চেষ্টা করব তোমাদের সাথে কন্টিনিউ ক্লাস দেওয়ার। তোমাদের প্রয়োজন অনুসারে তোমরা কিন্তু বলবে।
নেক্সট দেখো স্ত্রী থেকে স্ত্রীত্ব, হ্রস্ব থেকে হ্রস্বতা। নেক্সট বাংলা তদ্ধিত যোগে লাস্ট কিছু রয়েছে গুরুত্বপূর্ণ। দেখো বাংলা তদ্ধিত যোগে বিশেষণ থেকে বিশেষ্য পদ পরিবর্তন, আলসে থেকে আলসেমি, গিন্নি থেকে গিন্নিপনা, চতুর থেকে চতুরালি, বাবু থেকে বাবুয়ানা, শয়তান থেকে শয়তানি, কুরে থেকে কুরেমি, চালবাজ থেকে চালবাজি, পাগল থেকে পাগলামি, ভণ্ড থেকে ভণ্ডামি, সাহেব থেকে সাহেবিয়ানা, সাহেব থেকে সাহেবিয়ানা, গরিব থেকে গরিবিয়ানা, চিকন থেকে চিকনাই, বড় থেকে বড়াই, মাতাল থেকে মাতলামি, হ্যাংলা থেকে হ্যাংলাপনা। তো আজকের এই যে 500 মতো আমরা পদ পরিবর্তন পড়লাম, এটার পিডিএফ তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে তোমরা অবশ্যই যোগ হও আমাদের চ্যানেলে, আর তোমরা কিন্তু এই পিডিএফটা সংগ্রহ করে নিতে পারবে। এই পিডিএফটা থেকে তোমরা যদি পড়ে যাও তাহলে আশা করি তোমাদের অনেকটাই হেল্প হবে। আর তোমরা এইরকম ভিডিও লাইভ ক্লাস যদি পেতে চাও তাহলে অবশ্যই তোমরা জানাবে, চেষ্টা করব তোমাদের জন্য লাইভ ক্লাসটা শেয়ার করা। সো আজকের ভিডিও এ পর্যন্তই থাকবে। পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলে জুড়ে থাকো আর বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করো যাতে তারা এই রকম ক্লাসের সুবিধা পায়। তো তোমরা যারা বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের জন্য প্র্যাকটিস সেট নিতে চাও, পেইড প্র্যাকটিস সেট, তাদেরকে বলবো তোমরা কিন্তু টেলিগ্রামের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। ওকে, সো আজকের এ পর্যন্তই থাকলো। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, পড়তে থাকো, লড়তে থাকো।
কতক্ষণ হলো ক্লাসটা?